নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করব। তা এটা আমি আজকে প্রথমেই করছি, জয়নগরের মোয়া বলে, আর আমি করব এটা কালনার মোয়া, অম্বিকা কালনা মোয়া করব আমি। এই দেখুন আমি দানাদার নিয়ে নিয়েছি, আর খই নিয়ে নিয়েছি, আর এটা খই আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। দেখুন আমি চিড়ে নিয়ে নিয়েছি, চিড়ের ভিতরে আমি জল দিয়ে আমি চিড়েটা এখন ধুয়ে নিচ্ছি। তাড়াতাড়ি ধুয়ে তুলতে হবে, আর নাহলে খুব নরম হয়ে যাবে। এরকম আমি করে নিয়ে নেব। এরকম চিড়ে আমি ধুয়ে নিয়েছি, এখন আমি খই দিয়ে দেবো এর ভিতরে। এখন আমি এর ভিতরে আবার দই দিয়ে দেবো। এই দেখুন আমি দই দিয়ে দিয়েছি, এখন আমি মিষ্টির রস দিয়ে দেবো এর ভিতরে। এই দেখুন আমি অল্প করে কর্পূর দেবো, তো কর্পূরে খাওয়াটা ভালো, পেট পরিষ্কার হয়ে যায়। অল্প করেই আমি কর্পূর দিয়ে দিয়েছি। কাঁচা এলাচি আমি বেটে দেখুন গুঁড়ো করে নিয়েছি। এটা দিলে সেন্ট আসবে, আর পেটেরও খুব ভালো প্রবলেম, মানে পেট পরিষ্কার হয়ে যাবে খেলে পরে। এটা দিয়ে আমি এখন মাখিয়ে নিচ্ছি। এই দেখুন এবার মিষ্টি আমি ভেঙে দিচ্ছি। এই দেখুন মিষ্টি দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি আবার কিশমিশ দিয়ে আর একটু মাখিয়ে তারপর আবার দেখাচ্ছি। এই দেখুন আমার মাখানো হয়ে গেছে, রেডি। এখন আমি মোয়া তৈরি করে দেখাচ্ছি। এর মধ্যে ভিতরে একটা করে কিশমিশ থাকবে। এইভাবে আমি করে নেব সবগুলো। এই দেখুন এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এই দেখুন আমি এইরকম করে নিয়েছি। এখন আমি এই যে এই দেখুন আমি খই ভেজে যে গুঁড়ো করে নিয়েছি, এইটা এর সাথে এবার মাখাবো। এরকম করে সবগুলো আমি মাখিয়ে নিচ্ছি। এই দেখুন কেমন লাগছে দেখতে। এরকম সবগুলো আমি মাখিয়ে নিচ্ছি, তারপর আবার দেখাচ্ছি। এই দেখুন মোয়া তৈরি করা রেডি। তার কেমন লাগছে দেখতে বলুন আপনারা আবার। তা ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।